হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. আজকে হচ্ছে আমার নাইন মান্থের babyshower, তোমাদের সাথে সবটাই শেয়ার করব যতটা সম্ভব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর আমার ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল স্নান সেরে একদম বসে গেছিলাম রেডি হওয়ার জন্য, কারণ সাধের অনুষ্ঠান তো দুপুরেই হয়। আর এই ভাইয়ের কাছে আমি আমার সাত মাসের সাধেও সেজেছি আর ন মাসেও ওকে ডেকেছি, ওর নাম সায়ন। আমার খুব সিম্পল মেকআপ ভালো লাগে, একদম বেশি উগ্র আমার সাজ ভালো লাগে না, বিশেষ করে হেয়ার স্টাইলটার জন্যেই ওকে ডাকা আর কি। যেহেতু আমার হেয়ারটা লং, তো আমায় খুব, আমি যেরকম পছন্দ করি খুব নর্মালভাবেই আমাকে সাজিয়েছিল। আর এদিকে আমাদের ঘরের মধ্যেই মানে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হচ্ছিল, এই বেলুনের কাজও একজন করছিল, সেও সাজাতে চলে এসেছিল। ব্যাকগ্রাউন্ডটা কীরকম লাগছে আমাকে অবশ্যই বলো। এরকম babyshower তো এরকম ব্লু আর পিঙ্কের ওপরই করা হয়, আর এইভাবেই আমি ঠিক পছন্দ করেছি, একদম সিম্পলের মধ্যে। তো দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, আমাকে কীরকম লাগছে অবশ্যই জানিও। এবার আমি আর কি বসবো, সবাই গুরুজনরা আশীর্বাদ করবে। ন মাসের সাধ নিয়ে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। সাত মাসের সাধটা আমার হাজব্যান্ড আমায় দিয়েছিল, ও যথেষ্ট বড় করেই অনুষ্ঠানটা করেছিল। সেখানে না অনেক আনওয়ান্টেড পাবলিক চলে এসেছিল, যারা আমার এই pregnancy তে কোনো খবর নেয়নি, কোনো খোঁজও নেয়নি, সেরকম কিছু মানুষও ওখানে ইনভাইটেড ছিল। কিন্তু আমার ন মাসের সাধটা আমার একদম ইচ্ছা অনুযায়ী আমার বাবা মা করেছে। আমার বাবা মায়েরও ইচ্ছা ছিল, যেহেতু আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, আর এটা একটা ভীষণই স্পেশাল একটা দিন, যে খুব বড় করে করবে। কিন্তু আমি চাইনি সত্যি কথা বলতে কোনো অবাঞ্ছিত মানুষ এই অনুষ্ঠানটায় আসুক, যারা আমার একদম ক্লোজ টু হার্ট, খুব কাছের, যারা আমাকে এই সময় খুব ভালোবেসেছে, আমাকে সবসময় খোঁজ নিয়েছে, তাদের আমি চেয়েছিলাম এই অনুষ্ঠানটায় আসুক, আমাকে মন থেকে আশীর্বাদ করুক, আমার যে বেবি আসছে তাকে মন থেকে আশীর্বাদ করুক। আমি সত্যি সেই অনুযায়ী একদম ঘরোয়াভাবে এই ন মাসের সাধের অনুষ্ঠানটা করতে চেয়েছিলাম। আর আমার বাবা মা কিন্তু আমার ইচ্ছাটাই পূরণ করেছে। তাই জন্য কিন্তু একদম আমাদের খুব কাছের কিছু মানুষকে নিয়ে, তিরিশ পঁয়ত্রিশ জনকে নিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা করা হয়েছে। সত্যি আমি লাস্টের দিকে এসে ভীষণ তো এমনি ইমোশনাল, আরও বেশি সেন্টিমেন্ট আর ইমোশনাল আমি হয়ে গেছিলাম। তো সেই কারণে আমি কিন্তু আর চাইনি বেশি ভিড় বাড়াতে, কারণ যেই মানুষদের আমার কোনো জীবনে প্রয়োজনই পড়ে না, বা আমার তাদের একবার pregnancy তে তারা আমার কোনো খোঁজ নেয়নি, তো আমার দরকার ছিল না তাদেরকে এই অনুষ্ঠানটাতে ডাকার। তো একদম ঘরোয়াভাবেই কিন্তু অনুষ্ঠানটা করা হয়েছে। দেখো একে একে সবাই আমাকে আশীর্বাদ করছে। তো যেমন ঠাকুমা, দিদা, বাবা, মা শ্বশুরবাড়ি থেকে এসেছে, শ্বশুরবাড়ি থেকে এই তত্ত্বগুলো আমাকে দেওয়া হয়েছিল।
তো এই ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা হয়েছে আর সত্যি আমি ভীষণ হ্যাপি হয়েছি। আমার মামার বাড়ি, মাসির বাড়ি, কাকার বাড়ি, পিসির বাড়ি, ব্যাস এই রকম নিয়েই আমার কিন্তু অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়েছে। আর শ্বশুর বাড়ির তরফ থেকে শাশুড়ি, দেওর আর আমার মাসতুতো শাশুড়ির ফ্যামিলি, ব্যাস, আদারওয়াইজ আর কেউ ছিল না। তো আমি ভীষণ হ্যাপি হয়েছি। আমার মনে হয় এই সময়তে একটা মম টু বি যে আর কি মা হতে চলেছে তার হ্যাপি থাকাটা ভীষণ প্রয়োজন। তো সেই অনুযায়ী কিন্তু আমার বাবা মা আমার কথা অনুযায়ী কিন্তু অনুষ্ঠানটা একদম ঘরেই করেছে, নাহলে কিন্তু আমারও এই অনুষ্ঠানটা হয় আমাদের ফ্ল্যাটের ছাদে অথবা একটা কোনো কিছু ভাড়া নিয়ে করার কথা ছিল বেশ বড় করে। অনেক লিস্ট করা হয়েছিল যে অনেক মানুষকে ইনভাইটেড করা হবে, কিন্তু আমি ভেবেছিলাম কি না, একদম আমার কাছের মানুষ যারা, আমার বাবার বাড়ির তরফ থেকে পিসি, কাকা, মামার বাড়ির তরফ থেকে মাসি, মামার বাড়ি, আর শ্বশুরবাড়ি তো বলতেই হবে, ব্যাস, আদারওয়াইজ আর কেউ থাকবে না। তো এইভাবেই অনু আমার আশীর্বাদটা কমপ্লিট হলো। তারপরে আর কি খাবার টেবিলটা সাজিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড, তারপরে আমার একটা কাকা, আমার পিসির ছেলে মানে আমার দাদাও ছিল, সবাই মিলে হাতে হাতে করছে আর কি। এরকমভাবে পান দিয়ে আমি চেয়েছিলাম কি ডেকোরেট করা হোক সেরকম। আর আমার মেনুতে ছিল ভাত, নরকমের ভাজা, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে একটা লাবড়া টাইপের, দই কাতলা, ভেটকির পাতুরি, পমফ্রেটের ঝাল, চাটনি, পাঁপড়, নরকম মিষ্টি, দই, পায়েস, এগুলো তো থাকবেই। তো এটা ন মাস তো সব কিছুই নটা করেই দিতে হয়। এবার আমি খেতে বসেও পড়েছি। আর তারপরে হচ্ছে একে একে সবাই খাওয়া দাওয়াও করবে আর কি, বড়রাও সবাই যারা আছে খেতে বসবে। যেহেতু ঘরের মধ্যেই হয়েছিল তো ঘরেই সবারই মানে সবাই মিলে খাওয়া দাওয়া করেছে আর কি। আমাকে আমার খুব ইচ্ছে ছিল মা ওই দিন খাইয়ে দিক, তো মাও আমাকে খাইয়ে দিয়েছে প্রথম ভাতটা। তারপরে মা খাইয়ে দেবার পরে আমার হাজব্যান্ডও আমায় একটু মুখে ভাত দিয়েছে, তারপরে আমি নিজের হাতে খাওয়া শুরু করেছি। আসলে কি বলতো, এই দিনগুলো আমি যখন পেরিয়ে এসেছি, আমি তখন মানে যেরকম যেরকম চেয়েছিলাম আমার বাড়ির লোক, আমার কাছের লোক যারা, বিশেষ করে আমার বাবা মা, হাজব্যান্ড, তো তারা সেটাই করতো, আমার চাওয়াগুলো কিছুই অপূর্ণ রাখেনি। তো আমি দেখো খেতেও বসে পড়েছি। আমার খাওয়ার পরে আমি কিছু যারা খাচ্ছিল আর কি, মানে যারা এসেছিলো আমার এখানে কাকার ছেলে মেয়েরা খেতে বসেছে। তারপরে হচ্ছে আমাদের বাড়িতেই সব কিছু বললাম। আর দুটো সার্ভিস বয় আনা হয়েছিল, ওনারাই আর কি সার্ভ করছিল খাবারগুলো। তো এই যে এখানে খাওয়া দাওয়া চলছে আর কি, সবাই একদম বাড়িরই মানুষ সবাই, তাই কোনো প্রবলেম হয়নি, সবাই অ্যাডজাস্ট করে নিয়েছে। এখানে আমার দাদা, বোনেরা, হাজব্যান্ড, দেওর সব খেতে বসেছে। তো আমি একটু একটু ভিডিও করছিলাম যাতে একটু মেমোরিটাকে আমি ধরে রাখতে পারি। এখানেও দেখো আবার একটা নেক্সট ব্যাচ বসেছে, আমার পিসিরা, বাবা, মামা সব বসেছে আর কি খেতে।
তো এইভাবে ঘরোয়াভাবে আমার ন মাসের সাধটা কমপ্লিট হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ আমি পাঁচ মাসের স্বাদও শেয়ার করেছি, সাত মাসটাও শেয়ার করেছি, তো এটাও শেয়ার করলাম।
আমরা এখন ছাদে এসেছি, আমাদের মানে ফটোশ্যুট হবে, কাপেল ফটোশ্যুট তো হবে, তার আগে সব ভাই বোনরা আছে, দাদা আছে, এই যে এটা বনু, এটা মিলি, এগুলো সব আমার বোন, এটা পরি, ওইদিকে আছে, এই এদিকে আয় একবার, এদিকে আয়। এই যে এখানে আছে, এটা আমার ভাই মানে টুবাই, বাবাই, আর এটা হচ্ছে দাদা।
হাই।
এগুলো সব আমার বাড়ি, আর শ্বশুর বাড়ির তরফেও অনেকে আছে, তারাও আসবে।
লোক কম হয়েছিল বলে কিন্তু এটা নয় কোনো কিছুর খামতি ছিল। আমি সেজেওছি খুব সুন্দর করে, তারপর ক্যামেরাম্যান, ভিডিওগ্রাফার সবই ছিল। তো এখানে আমি আমার হাজব্যান্ডের কিছু কাপল ফটোশ্যুট হচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যেহেতু মানুষজন কম, তো আমি একটা বেশি বড় না, একটা ছোটোর মধ্যে babyshower কেক অর্ডার করেছিলাম, এরকম মম ড্যাড টু বি লেখা। এই কেকটা এবার কাটিং হবে বিকালের দিকে। তো আমি মানে একদম সবাই মিলে খুব মজা করে আমরা কেকটা কেটেছি। এটা একদম খাওয়া দাওয়ার পরেই কেকটা কেটেছিলাম। আর দেখো এখানে না মানে একদম আমার খুব কাছের সব মানুষই আছে, এরকম না কি এখানে কোনো মানে আনওয়ান্টেড সত্যি কথা বলতে কোনো মানুষ আছে বলে, তাই আমি এই বেবি শাওয়ারটায় সব থেকে বেশি খুশি হয়েছি। তো আজকের ভিডিওটা এই অবধিই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো, কারণ আমাদের লাইফটা খুব শর্ট, হাসি মুখটা বজায় রাখতেই হবে। টাটা।